ভক্তায় নমঃ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সর্বাগ্রে অসংখ্য গুরুপাদ জগৎ নিখিল বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী সমাজ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে এদিন অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজন বৈষ্ণব মাকে। আমরা আজকে বলদেব বিদ্যাভূষণ প্রভু শুভ তিরোভাব সম্বন্ধে তিনি গৌড়ীয় বেদান্ত সমিতির এই বলদেব বিদ্যাভূষণ নাম অনুসারে বেদান্ত সমিতি হয়েছে। তিনি গৌড়ীয় বেদান্ত আচার্য ছিলেন। তার আজকে শুভ তিরোভাব তিথি। এই বলদেব বিদ্যাভূষণ আবির্ভাব কাল সম্বন্ধে নির্দিষ্টভাবে কিছু জানা যায় না। মহাপুরুষগণ স্থানকাল নির্ণয় সম্বন্ধে ধ্যান দিলে ওই সব বিষয়ে অভাব দূরীভূত হইতে পারে। শ্রীল বলদেব বিদ্যাভূষণ প্রভু পুতচরিত সম্বন্ধে প্রাপ্ত সংক্ষিপ্ত বিবরণ পাওয়া যায় না। পাওয়া যায় যে তিনি খ্রিস্টীয় অষ্টাদশ শতাব্দীতে আবির্ভূত হয়েছিলেন। আবির্ভাব স্থান জানা যায় না, তবে উড়িষ্যার বালেশ্বর জেলা রেমুনার নিকটবর্তী কোনো স্থানে তিনি আবির্ভূত হয়েছিলেন। শ্রীল রূপ গোস্বামী রচিত স্তবমালা বলদেব বিদ্যাভূষণ কৃত স্তবমালা বিভূষণ টীকা রচনা প্রদত্ত হইয়াছে। তাহাতে স্পষ্টভাবে জানা যায় যে বলদেব বিদ্যাভূষণ প্রভু 1357 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পরেও তিনি প্রকট ছিলেন। বিদ্যা বিলাস লীলা সম্বন্ধে জানা যায়, তিনি চিল্কা হ্রদের তীরে পণ্ডিতগণের নিবাসস্থল কোনো বর্ধিষ্ণু গ্রামে ব্যাকরণ, অলঙ্কার ও ন্যায়শাস্ত্র অধ্যয়ন করত তদ্বিষয়ে পারঙ্গতি লাভ করেছিলেন। চিল্কা হ্রদ, উড়িষ্যা, সেখানে বর্ধিষ্ণু গ্রামে ব্যাকরণ, অলঙ্কার, ন্যায়শাস্ত্র অধ্যয়ন করে তিনি তাতে যথেষ্ট পারঙ্গমতা লাভ করেছিলেন। বেদ অধ্যয়নের পর তিনি বেদান্তের বিভিন্ন আচার্যকৃত ভাষ্যানুশীলনের জন্য মহীশূরে গিয়েছিলেন, দক্ষিণ ভারত। সেখানে মধ্বাচার্যের শুদ্ধাদ্বৈত মতকে তিনি যুক্তিসঙ্গত বিচার করে তৎসম্প্রদায়ভুক্ত হয়ে তার শিষ্য হয়েছিলেন এবং তত্ত্ববাদী দিগের মঠে অবস্থান করেছিলেন। মধ্বাচার্যকে তত্ত্ববাদী বলা হয়। এই তত্ত্ববাদীগণের তিনি কি করেছিলেন?
সেই মঠেতে অবস্থান করে তিনি সন্ন্যাস গ্রহণ করে তিনি পুরুষোত্তম ধামে পুরীতে তিনি পণ্ডিত মণ্ডলী সে শাস্ত্র যুদ্ধেতে তিনি তাহাদিগকে পরাস্ত করে তিনি অগাধ পাণ্ডিত্য লাভ করে পাণ্ডিত্য প্রতিভা তিনি প্রদর্শন করেছিলেন। পরে তিনি অবশ্য কান্যকুব্জ বংশীয় পণ্ডিত রাধারমণের রাধা দামোদরের নিকট জীব গোস্বামী কৃত ষটসন্দর্ভ পুঙ্খানুপুঙ্খরূপে অধ্যয়ন করে তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের সর্বোত্তমতা উপলব্ধি করে তিনি রাধা দামোদরের শিষ্য হয়েছিলেন। এবং নিত্যানন্দ প্রভুর শিষ্য পরম্পরা গৌরীদাস পণ্ডিত, হৃদয় চৈতন্য, শ্যামানন্দ প্রভু, রসিকানন্দ দেব গোস্বামী এবং নয়নানন্দের দীক্ষিত শিষ্য ছিলেন এই রাধা দামোদর। বলদেব বিদ্যাভূষণ প্রভু হ্যাঁ পীতাম্বর দাসের নিকট ভক্তিশাস্ত্র এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের নিকট তিনি ভাগবত অধ্যয়ন করেছিলেন। শোনা যায় যে বলদেব বিদ্যাভূষণ প্রভু বিরক্ত বৈষ্ণব বেশ ধারণ করে তিনি ত্যাগীর বেশ, বিরক্ত বেশ মানে তিনি আবার ত্যাগীর বেশও ধারণ করেছিলেন। তিনি আবার সন্ন্যাস নিয়েছেন, আবার ত্যাগীর বেশও নিয়েছেন। ত্যাগীর বেশ মানে গেরুয়া বসনকে ত্যাগীর বেশ বলা। এবং গৌড়ীয় বৈষ্ণব সমাজে তিনি একান্ত মানে গোবিন্দ দাস নামে তিনি পরিচিত ছিলেন। এই বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কর্তৃক আদিষ্ট হয়ে তিনি বৃন্দাবন হইতে জয়পুরে আসা রূপ গোস্বামীর সেবিত গোবিন্দজির আশীর্বাদ লাভ করেছেন। জয়পুরে গোবিন্দদেব রূপ গোস্বামী সেবিত বিগ্রহ। গৌড়ীয় তিন ঠাকুর গোবিন্দ, গোপীনাথ এবং মদন মোহন, এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছে আত্মসাৎ। সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। সম্বন্ধ দেবতা হচ্ছে রাধা, মদনমোহন, সনাতন গোস্বামীপাদ। রাধা গোবিন্দ হচ্ছে রূপ গোস্বামীপাদের অভিধেয় এবং রাধা গোপীনাথ হচ্ছে মধু পণ্ডিতের, এটা হচ্ছে প্রয়োজন তত্ত্ব। এই তিন ঠাকুর গৌড়ের আত্মসাৎ, এই তিন ঠাকুর নিয়েই চলে। সম্বন্ধ অভিধেয় প্রয়োজন রাধা মদনমোহন, রাধা গোবিন্দ এবং রাধা গোপীনাথ। বেদান্তে তিনি গৌড় ভাষ্য রচনা করেছিলেন। এই সম্প্রদায়ে তিনি তার নাম অনুসারে গৌড় বেদান্ত সমিতি নাম হয়েছে। এটা অধিকাংশ ছেলেরা জানে, অধিকাংশ ছেলে, 99% ছেলেরা জানে না যে কেন বেদান্ত, গৌড়ীয় বেদান্ত সমিতি হয়েছে, কার নাম অনুসারে। আমাদের কাকা গুরুরা অধিকাংশ লোক জানে না। তো তিনি গোবিন্দ ভাষ্য, গোবিন্দ ভাষ্য গোবিন্দদেব বলেছেন, তিনি লিখেছেন। সেই জন্য আমাদের গৌড়ীয় মঠের ভাষ্য নাম হচ্ছে গোবিন্দ ভাষ্য। আগে ছিল শ্রীমদ্ ভাগবতম, কিন্তু পরবর্তীকালে আমাদের ভাষ্য নাম হচ্ছে গোবিন্দ ভাষ্য। মধ্বাচার্যের ভাষ্য নাম হচ্ছে শ্রী ভাষ্য। তো শ্রী সম্প্রদায়ের সে গলতা গদিতে তিনি সম্প্রদায় বিচার নিরাসন পূর্বক গৌড়ীয় বৈষ্ণব মর্যাদা তিনি সংরক্ষণ করেছেন। তার আগে কোনো গৌড়ীয়দের কোনো ভাষ্য ছিল না, আগে ছিল শ্রীমদ্ ভাগবতম। কিন্তু ব্রাহ্মণ সমাজ তৎকালীন সেটা মেনে নিতে পারেনি। বলে, কেন তোমাদের গৌড়ীয় মঠের গৌড়ীয়দের কী ভাষ্য আছে আমাকে দেখাতে হবে। তিনি গোবিন্দদেবের কাছে জয়পুরীতে তিনি এক সপ্তাহ সময় নিলেন এবং তিনি গোবিন্দদেবের কাছে অধ্যায় দিলেন যে আপনি আমাদের সম্প্রদায়কে রক্ষা করুন, নাহলে আপনারও সম্মান যাবে, আমাদেরও সম্মান যাবে। সেই জন্য তিনি একদিন দুদিনের মধ্যে গোবিন্দ বলে, আমি বলছি তুমি লিখো। গোবিন্দদেব বলছেন এবং উনি লিখেছেন, এই জন্য স্বর্ণাক্ষরে এত সুন্দর গ্রন্থ হয়েছে, সবাই দেখে অবাক হয়ে গেছে। সেই জন্য গোবিন্দ বলার জন্য সেইটার নাম হয়েছে গোবিন্দ ভাষ্য। তিনি গৌড়ীয় সম্প্রদায়কে সংরক্ষণ, না হলে গৌড়ীয় সম্প্রদায় কোনো এর ইয়ে থাকতো না। সে বিদ্যাভূষণ উপাধিতে তিনি সেই থেকে বলদেব ছিল, তারপর এই বিদ্যাভূষণ টাইটেল পেলেন, এই উপাধি, এই বিদ্বানতা দেখে তিনি বিদ্যাভূষণ উপাধিটা লাভ করে খ্যাত হলেন। এই প্রসঙ্গটি বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের পূত সংক্ষিপ্ত চরিতামৃতে তিনি 139 হইতে 145 পৃষ্ঠা বর্ণিত আছে, মানে 7 পাতার মধ্যে এটা বর্ণিত আছে, 7-8 পাতা। যে গলতাগদিতে বিজয় গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা ছিলেন। আগে গলতাগদিতে জয়পুরেতে বিজয় গোপাল বলে একটা বিগ্রহ প্রতিষ্ঠা ছিল। তো শিষ্যগণের মধ্যে প্রসিদ্ধ দুইজন ছিল, বলদেব বিদ্যাভূষণ প্রভু দুজন মুখ্য শিষ্য ছিল, এক তো উদ্ধব দাস, আর হচ্ছে নন্দন মিশ্র। বলদেব বিদ্যাভূষণ প্রভুর সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। তিনি মানা করেছিলেন যে আমার নাম গ্রন্থের মধ্যে দিবে না। যেমন লোকনাথ গোস্বামী, তিনিও মানা করেছেন। আমাদের ভূগর্ভ গোস্বামী, লোকনাথ গোস্বামী, বলদেব বিদ্যাভূষণ প্রভু, এদের সব মানা করেছিল যে আমাদের বাজারে ওকে ঢাক পিটাতে হবে না, আমাদের নাম দিবে না। এই জন্য তাদের বিশেষ কিছু জানা যায় না। প্রভুপাদ এবং অল্প স্বল্প কিছু তার জীবনের সঙ্গে পাওয়া যায়। তিনি বহু গ্রন্থ তিনি রচনা করেছেন, কয়েকটি গ্রন্থ তার মধ্যে বলা হলে এখানে কয়েকটির মধ্যে আছে গোটা 25। গোটা 25 গ্রন্থ তিনি করেছেন, সুন্দর সুন্দর গ্রন্থ। ব্রহ্মসূত্র ভাষ্য, মানে ব্রহ্মসূত্র ভাষ্য বলতে তিনি যে গ্রন্থটা করেছেন তার ভাষ্য, সেই গোবিন্দ ভাষ্য না হচ্ছে ব্রহ্মসূত্র ভাষ্য। গ্রন্থ লেখার পর একটা ভাষ্য টিকা লিখতে হয়, সেইটা তিনি করেছিলেন। এবং সিদ্ধান্ত রত্ন, শাস্ত্রের যে সিদ্ধান্ত কি তার রত্ন স্বরূপ একটি গ্রন্থ, খুব সুন্দর গ্রন্থ। এটা MA ক্লাসে পড়ানো হয়। আমাদের মঠ থেকে বেরিয়েছিল, গুরুমাজ করেছিলেন। এখন সে গ্রন্থটা আর বন্ধ হয়েছে, মানে শেষ হয়েছে, আর ছাপানো হয়নি। সিদ্ধান্ত রত্ন, তাতে কৃষ্ণ যে ব্রজে থেকে চলে গেলেন দ্বারকা, পরবর্তীকালে যে এসেছিলেন, এই সমস্ত কথাগুলো সেই সিদ্ধান্ত রত্ন গ্রন্থের মধ্যে পাওয়া যায়। অনেকে বলে যে কৃষ্ণ আর ফিরে আসেনি ব্রজেতে, কিন্তু শাস্ত্রে বলা আছে বৃন্দাবনং পরিত্যজ্য পাদবেকং ন গচ্ছামি। তিনি বৃন্দাবন থেকে এক বিন্দুও যায় না। কে গিয়েছে না ওই নন্দনন্দন কৃষ্ণ, যশোনন্দ কৃষ্ণ যায় না, কিন্তু বাসুদেব কৃষ্ণ, অন্য কৃষ্ণ গিয়েছেন। সেখানে বিবাহ আদি যা কিছু ওই মথুরাধীশ কৃষ্ণ, দ্বারকাধীশ কৃষ্ণ করেছে। ব্রজের কৃষ্ণ কোনোদিন বিবাহ আদি করেননি। তিনি রাধারানীর সঙ্গে সবসময় বৃন্দাবনেতে লীলা করে থাকেন। তো এই জন্য সিদ্ধান্ত রত্ন খুব সুন্দর গ্রন্থ, অন্য কোনো মঠে পাওয়া যায়। এবং বেদান্ত সম্বর্তক, বেদান্ত সম্বর্তক বলে একটা গ্রন্থ সুন্দর করেছেন, খুব টাফ গ্রন্থ, এগুলো খুব কঠিন। আর কি প্রমেয় রত্নাবলী, প্রমেয় রত্নাবলী এই যে বলদেব বিদ্যাভূষণ, এখানে যত মন্ত্র আছে মন্ত্রের অর্থগুলো এতে করা আছে। যত মন্ত্র আছে, আহ্নিক মন্ত্র, যা কিছু মন্ত্রের অর্থগুলো এই প্রমেয় রত্নাবলী গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করা আছে, আর কোথাও পাওয়া যায় না।
সিদ্ধান্ত দর্পণ, একটা সিদ্ধান্ত রত্ন, আবার সিদ্ধান্ত দর্পণ। এই একটা খুব সুন্দর দর্পণ মানে আয়না, মানে সিদ্ধান্ত সব আয়নার মতো সেখানে সুন্দর করে তুলে ধরে। এইসব সুন্দর সুন্দর সাহিত্য কৌমুদী, সাহিত্য আছে, আবার কৌমুদী তিনি করেছেন। কাব্য কৌস্তুভ, যেমন সোনার মধ্যে কৌস্তুভমণি যেরকম আছে, তিনি কাব্য কৌস্তুভ বলে একটি গ্রন্থ সুন্দর করেছে। ব্যাকরণ কৌমুদী, এটা পাওয়া যায় না। ব্যাকরণ কৌমুদী, ব্যাকরণ কৌমুদী বলতে ব্যাকরণের সমস্ত ব্যাখ্যা করে তিনি, এটা দুষ্প্রাপ্য গ্রন্থ, এই গ্রন্থটা পাওয়া যায় না, দুষ্প্রাপ্য ব্যাকরণ কৌমুদী। যেমন জীব গোস্বামীপাদের পরিণামামৃত ব্যাকরণ, প্রতিটা অক্ষর ক বলতে কি, খ বলতে প্রতিটা অক্ষর কৃষ্ণপর ব্যাখ্যা, সেটা হচ্ছে হরিনামৃত ব্যাকরণ জীব গোস্বামীপাদ। আর বলদেব বিদ্যাভূষণ প্রভুর গ্রন্থ হচ্ছে ব্যাকরণ কৌমুদী, হরিনাম কৌমুদী আর এটা হচ্ছে ব্যাকরণ কৌমুদী। পদ কৌস্তুভ মুনি, কৌস্তুভ মুনির মতো, তার কৃষ্ণের চরণটা যে কৌস্তুভ মুনির মতো, সেই সম্বন্ধে তিনি সুন্দর করে তার মধ্যে লিখেছেন। বৈষ্ণবানন্দিনী, মানে দশম স্কন্ধের টিকাগুলো তার মধ্যে আছে। তার টিকা নাম হচ্ছে বৈষ্ণবানন্দিনী। সারার্থ দর্শিকা, সাধার্থ দর্শিনী, এটা হচ্ছে সনাতন গোস্বামীপাদের টিকা। যে যার টিকার নাম আলাদা আলাদা, যেসব মহাজনগণ করেছেন যে যার টিকা আলাদা আছে। তো ইনার টিকা হচ্ছে বৈষ্ণবানন্দিনী। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের সব টিকাগুলো করা আছে। গোপাল তাপনী ভাষ্য, গোপাল তাপনী, তিনি তার গোপাল তাপনী গ্রন্থের ভাষ্য করেছেন। ঈশ কঠ কেন মুন্ডুক মান্ডুক তৈতর ঐতর গোপাল, এই 10টা যে উপনিষদ আছে তার ভাষ্য করেছে। কঠ কেন মুন্ডুক মান্ডুক তৈতর ঐতরীয় গোপাল, এই করে 10টা উপনিষদে তিনি ভাষ্য রচনা করে তার টিকা করেছে। ভাষ্য মানে একটা গ্রন্থ করে তার টিকা করেছে। যিনি গ্রন্থ করেন তিনি যদি টিকা করেন তাহলে সেটা সুন্দর হয়। বেশিরভাগ একজন গ্রন্থ করে টিকা করে একজন, তিনি এগুলো করেছে। গীতাভূষণ ভাষ্য টিকা বলদেব বিদ্যাভূষণ প্রভুর আছে, আর হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তীর গীতার টিকা আছে। এনার গীতা টিকার নাম, ভাষ্য নাম হচ্ছে গীতাভূষণ।
শ্লোকের উপরে তিনি তাকে ব্যাখ্যা করে সুন্দর সহজ সরল করেছে। এবং বিষ্ণু সহস্রনাম ভাষ্য, এটা স্কন্দ, এটা এতে আছে মহাভারতের ভীষ্ম পর্ব আছে গীতা, আর বন পর্বে আছে এই বিষ্ণু সহস্রনাম, তার ভাষ্য করেছেন। বিষ্ণু সহস্রনামের ভীষ্মদেব বিষ্ণু সহস্রনাম যে করেছে তার ভাষ্য করেছেন নামার্থ সুধা, এইটা করেছেন বলদেব বিদ্যাভূষণ প্রভু। আর করেছেন সংক্ষেপ ভাগবতামৃত টিপ্পনী সারঙ্গদা, সংক্ষেপে ভাগবতের টিকা করেছেন টিপ্পনী, সেটার নাম হচ্ছে সারঙ্গ রঙ্গদা, এই টিকাটার নাম সারঙ্গ রঙ্গদা টিপ্পনী, খুব সুন্দর সুন্দর করে। তত্ত্ব সন্দর্ভ টিকা, তত্ত্ব ষট সন্দর্ভ করেছেন জীব গোস্বামীপাদ, ষট সন্দর্ভ, ছটা সন্দর্ভ, তার তত্ত্ব সন্দর্ভে টিকা করেছেন এই বলদেব বিদ্যাভূষণ প্রভু। ষট সন্দর্ভ ভুলে গেছি কি কি যেন, ভাগবত সন্দর্ভ, তত্ত্ব সন্দর্ভ, পরমাত্ম সন্দর্ভ, প্রীতি সন্দর্ভ, প্রেম সন্দর্ভ, আরেকটা কি তত্ত্ব সন্দর্ভ, ভাগবত সন্দর্ভ, প্রেম, প্রীতি, আর একটা কি আছে, ছটা সন্দর্ভ নাম আছে। বলদেব বিদ্যাভূষণ জীব গোস্বামীপাদের ষট সন্দর্ভ, জীব গোস্বামীপাদের ষট সন্দর্ভ, জীব গোস্বামীপাদের ষট সন্দর্ভ কি কি ভুলে যাচ্ছি। 300, জীব গোস্বামীপাদের 345। ও ষট সন্দর্ভ কি কি দিয়েছে? এক হচ্ছে ক্রম সন্দর্ভ, তত্ত্ব সন্দর্ভ, প্রীতি সন্দর্ভ, পরমাত্ম সন্দর্ভ, ক্রম সন্দর্ভ, তত্ত্ব সন্দর্ভ, ভগবত সন্দর্ভ, পরমাত্ম সন্দর্ভ, কৃষ্ণ সন্দর্ভ, ভক্তি সন্দর্ভ, প্রীতি সন্দর্ভ। 1, 2, 3, 4, 5, 6।
7টা হয়ে যাচ্ছে, কি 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 নেই, 7টা। ক্রম সন্দর্ভ, তত্ত্ব সন্দর্ভ, ভগবত সন্দর্ভ, পরমাত্মা সন্দর্ভ, কৃষ্ণ সন্দর্ভ, ভক্তি বা প্রীতি প্রেম সন্দর্ভ। এই হচ্ছে ছটা সন্দর্ভ। ক্রম সন্দর্ভ, তত্ত্ব সন্দর্ভ, ভগবত সন্দর্ভ, পরমাত্মা সন্দর্ভ আর কৃষ্ণ সন্দর্ভ, ভক্তি সন্দর্ভ, প্রীতি সন্দর্ভ। এটা হচ্ছে ছটা সন্দর্ভ জীব গোস্বামীপাদ। এখানে তত্ত্ব সন্দর্ভ টিকা করেছেন বলদেব বিদ্যাভূষণ। আর শ্রীরূপ গোস্বামী স্তবমালার করেছেন, তার স্তবমালা বিভূষণ বলে তিনি একটা এ বেরোচ্ছে, ভাষ্য করেছেন। রূপ গোস্বামীর স্তবমালা, আমাদের যেরকম একটা স্তব আছে না, আমাদের স্তব আছে সমস্ত, আর উনি যে শুধু রূপ গোস্বামীকে শুধু একটা স্তবমালাকে বলতে হয়, তার যে স্তবমালা বিভূষণ বলে একটা টিকা ভাষ্য তিনি করেছেন। নাটক চন্দ্রিকা টিকা, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের গ্রন্থের নাম হচ্ছে নাটক চন্দ্রিকা, তার টিকা, হ্যাঁ, এটাও দুষ্প্রাপ্য, পাওয়া যায় না। এই নাটক চন্দ্রিকা টিকা করেছেন বলদেব বিদ্যাভূষণ। এই বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের এটা হচ্ছে নাটক চন্দ্রিকা, তার টিকাটা করেছেন এই বলদেব বিদ্যাভূষণ। ছন্দ কৌস্তুভ ভাষ্য, ছন্দ কৌস্তুভ ভাষ্য রচনা করেছেন বলদেব বিদ্যাভূষণ। শ্রী শ্যামানন্দ টিকা, শ্যামানন্দ প্রভু, শ্যামানন্দ অষ্টকম আছে, তার টিকা করেছেন এই বলদেব বিদ্যাভূষণ প্রভু। এবং চন্দ্রালোক টিকা, এটাও দুষ্প্রাপ্য। চন্দ্রালোক টিকা, ব্যাকরণ কৌমুদী দুষ্প্রাপ্য, চন্দ্রালোক টিকা দুষ্প্রাপ্য, নাটক চন্দ্রিকা টিকা দুষ্প্রাপ্য। সাহিত্য কৌমুদী টিকা কৃষ্ণানন্দিনী, সাহিত্য কৌমুদী টিকা এবং কৃষ্ণানন্দিনী করেছেন বলদেব বিদ্যাভূষণ। এবং গোবিন্দ ভাষ্য টিকা সূক্ষ্মা, গোবিন্দ ভাষ্য বলদেব বিদ্যাভূষণ টিকা, সিদ্ধান্ত রত্ন টিকা সূক্ষ্ম। এত ব্যতীত এরূপ কথা আছে, বলদেব বিদ্যাভূষণ প্রভু সৌন্দর্য ঐশ্বর্য কাদম্বিনী নামে একটি গ্রন্থ লিখিয়াছেন। হ্যাঁ, ঐশ্বর্য কাদম্বিনী এই গ্রন্থ লিখিয়াছেন, যা বিশ্বনাথ চক্রবর্তী পাদ লিখিত ঐশ্বর্য কাদম্বিনী, ঐশ্বর্য কাদম্বিনী গ্রন্থ লিখিয়াছেন, যাহা বিশ্বনাথ চক্রবর্তী লিখিত ঐশ্বর্য কাদম্বিনী হইতে পৃথক। ও দুটা গ্রন্থ একই হয়েছে, কিন্তু এটা আলাদা ওটা আলাদা। যেমন বলদেব ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত করেছেন, আর উনি আবার চৈতন্য মঙ্গল করেছে না চৈতন্য, হ্যাঁ চৈতন্য মঙ্গল আগে করেছিল ব্যাসাবতা বৃন্দাবন দাস ঠাকুর। তা উনি আবার চৈতন্য মঙ্গল করলেন লোচন দাস ঠাকুর। তখন তিনি তার মা এবং সবাই অনুরোধে তিনি সেটা কী করলেন, সেটা তিনি ইয়ে করলেন, কী করলেন, সেটাকে চেঞ্জ করে চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল থেকে চৈতন্য ভাগবত করলেন। এখানেও ঐশ্বর্য কাদম্বিনী বলদেব বিদ্যাভূষণ প্রভু এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর দুজনে একটা কিন্তু যেটা আলাদা আলাদা বলে, পৃথক পৃথক। বিশ্বনাথ চক্রবর্তীর পাদ তিনি ঐশ্বর্য কাদম্বিনী গ্রন্থে দ্বৈতাদ্বৈত প্রসঙ্গ আছে। দ্বৈতাদ্বৈত হচ্ছে কার? দ্বৈতাদ্বৈত হচ্ছে বিষ্ণু স্বামী বাদ, দ্বৈতাদ্বৈত। আমাদের হচ্ছে শুদ্ধ দ্বৈত, দ্বৈতাদ্বৈত আর শুদ্ধ দ্বৈত, আর হচ্ছে বিশিষ্টাদ্বৈত, আর একটা হচ্ছে, আর একটা বাদের নাম হচ্ছে, হ্যাঁ বুঝলি, চারটা তো বাদ। এক হচ্ছে বিশিষ্টাদ্বৈতবাদ রামানুজাচার্য, আমাদের হচ্ছে শুদ্ধ দ্বৈতবাদ, আর শুদ্ধাদ্বৈতবাদ হচ্ছে বিষ্ণু স্বামী, দ্বৈত দ্বৈতবাদ হচ্ছে হ্যাঁ সনক সনন্দন সনক কুমার সনক সম্প্রদায়। সবার মধ্যে অ আছে, আমাদের মধ্যে অটা নেই। বিশিষ্টাদ্বৈত, শুদ্ধ দ্বৈত, শুদ্ধাদ্বৈত আর দ্বৈতাদ্বৈত, সবার মধ্যে অ আছে, আমাদের মধ্যে অটা নেই। এই জন্য আমাদেরটা শ্রেষ্ঠ। এই যে এ করেছে যেটা মধ্বাচার্য বিশ্বনাথ চক্রবর্তীপাদের লিখিত ঐশ্বর্য কাদম্বিনীর মধ্যে দ্বৈতাদ্বৈত প্রসঙ্গ আছে, কিন্তু বলদেব বিদ্যাভূষণ ঐশ্বর্য কাদম্বিনীতে উক্ত প্রসঙ্গ কোনো নাই। যেমন রামায়ণ ছটা আছে, যেটা কৃত্তিবাসী রামায়ণেতে প্রক্ষিপ্ত সব আছে, যেটা তুলসীদাসের রামায়ণে, বাল্মীকি রামায়ণে নাই। যেমন ওখানে কুশকে জন্ম দিয়েছে, এইসব প্রসঙ্গ এ করেছে কৃত্তিবাসী রামায়ণে আছে। ওখানেতে জলকে স্থল বলে হেসেছিল যে দুর্যোধন, এই দেখে যে দ্রৌপদী হেসেছিল, দ্রৌপদী হেসে, এই সমস্ত প্রসঙ্গ প্রক্ষিপ্ত, এগুলো নাই, মূলেতে নাই, এগুলো তুলে দিয়েছে। এই জন্য এদের সঙ্গে এই অদ্ভুত রামায়ণ এই করে হচ্ছে ছটা রামায়ণ, দুটা হচ্ছে ঠিক আর চারটা হচ্ছে বেঠিক, মনকল্পিত।
ব্রহ্মমধ্য সম্প্রদায়, ব্রহ্মমধ্য সারস্বত গৌড়ীয় বৈষ্ণব সমাজের শুদ্ধ ভাগবত পরম্পরা অথবা সদ্গুরু পরম্পরা বলদেব বিদ্যাভূষণ প্রভু নিত্য স্মরণীয়। ব্রহ্ম মধ্য সারস্বত গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের শুদ্ধ ভাগবত পরম্পরা, হ্যাঁ, সদ্গুরু পরম্পরা ছিল বলদেব বিদ্যাভূষণ প্রভু নিত্য স্মরণীয়। বিশ্বনাথ ভক্ত সাত বলদেব জগন্নাথ তার প্রিয় শ্রীভক্তি বিনোদ। তার বৈষ্ণবের গুণগান করিলে জীবে ত্রাণ, শুনিয়াছি সাধুগুরু মুখে। এই জন্য এই বলদেব বিদ্যাভূষণ প্রভু নাম অনুসারে আমাদের গৌড় বেদান্ত সমিতির নাম হয়েছে। সেই জন্য বলদেব বিদ্যাভূষণ প্রভু যদি কেউ জয় না দেয়, তার মনে হয় যেন তার জয়টা সম্পূর্ণ হলো না। তো সেই জন্য তিনি আমাদেরকে ওই জগৎ থেকে কৃপা করুন। তিনি গলতা পাহাড়ে গিয়ে এই যে গোবিন্দ ভাষ্য তিনিই করেছেন, তার আগে গৌড়মঠে কোনো ভাষ্য ছিল না। তো সেই জন্য তিনি আমাদের সম্প্রদায়কে উজ্জ্বল করেছেন। আর উনি যদি না করতো তখন তাহলে লক্ষ্মীনারায়ণের সেবাটা আগে হয়ে যেত, হতো, তাহলে পরে হয়তো রাধাকৃষ্ণের সেবা হতো। ওখানে এই বলদেব বিদ্যাভূষণ প্রভু ওখানে এই গোবিন্দ ভাষ্য রচনা করে আমাদের সম্প্রদায়কে তিনি রক্ষা করেছেন। এই জন্য তিনি গৌড়ীয় সমাজের একজন বিশেষ তারকা হিসেবে বলতে হয়। তার নাম অনুসারে সবাই গৌড় বেদান্ত আচার্য ভাস্কর বলদেব বিদ্যাভূষণ প্রভু, আজকে তার তিরোভাব তিথি। তিনি ওই জগৎ থেকে আমাদের মতো মায়াগ্রস্ত জীবের প্রচুর কৃপা করুন, যাতে তার গুণগান কীর্তন করে আমরা ধন্যাতি ধন্য হতে পারি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।